উনিশশো নিরানব্বই সালের পর প্রথমবার বিশ্বকাপ বাছাই খেলার শঙ্কায় বাংলাদেশ। বিপিএল আয়োজন নিয়ে দুশ্চিন্তায় বিসিবি। ক্ষোভের মুখে হংকংয়ে বদলে গেল বাংলাদেশের অনুশীলন ভেন্যু, হামজা চৌধুরীকে অধিনায়ক করার চিন্তা। পছন্দের ফরম্যাট ওয়ানডেতে দিন দিন অধপতন হচ্ছে বাংলাদেশের। শেষ আট সিরিজের সাতটিতেই হেরেছে। এবছর সাত ম্যাচ খেলে জিতেছে মাত্র একটিতে। সরাসরি দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলার সমীকরণ কঠিন হয়ে উঠছে টাইগারদের জন্য। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলে উন্নতি ঘটবে র্যাঙ্কিংয়ে।
বাংলাদেশের পছন্দের ফরম্যাট ওয়ানডে, তবে এখন তা বলার সুযোগ নেই। পরিসংখ্যানে টাইগারদের অধপতন স্পষ্ট। দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সময়টাতে হারের চেয়ে জয় ছিল বেশি। দু হাজার তেইশ থেকে শুরু অবনতি। সে বছর বিশ্বকাপ সহ উনত্রিশ ম্যাচের আঠারোটিতেই হারে টাইগাররা। দু হাজার চব্বিশ সালে নয় ম্যাচে ছয়, আর এই বছর এখন পর্যন্ত খেলা সাত ওয়ানডের ছয়টাতে হেরেছে মেহেদী মিরাজের দল। সবশেষ আট সিরিজের সাতটাতেই হার। একমাত্র জয় শ্রীলঙ্কার বিপক্ষে দু হাজার তেইশ সালে ঘরের মাঠে। ঘরে বাইরে আফগানিস্তানের সাথে টানা তিন ওয়ানডে সিরিজ হাতছাড়া করেছে বাংলাদেশ। বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে শঙ্কা বাড়ল টাইগারদের। চোদ্দ দলের বিশ্ব আসরে একত্রিশ মার্চ দু হাজার সাতাশ পর্যন্ত র্যাঙ্কিংয়ের সেরা আট দল পাবে বিশ্ব মঞ্চের টিকিট। অন্যতম আয়োজক দক্ষিণ আফ্রিকা সেরা আটে থাকলে নয় নম্বর দলের সামনেও সরাসরি খেলার হাতছানি। এই সুযোগটাই চোখ ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশের। বর্তমানে আশি রেটিং পয়েন্ট নিয়ে ক্যারিবীয়রা নয় নম্বরে, দশ নম্বরে থাকা বাংলাদেশের রেটিং পঁচাত্তর। আফগানিস্তানকে শেষ ওয়ানডেতে হারালেও র্যাঙ্কিংয়ের উন্নতি হবে না ফিল সিমন্সের দলের। তবে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্যতে হারাতে পারলে উঠে আসবে নয় নম্বরে। এই সিরিজটাই এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দুদলের জন্য। তবে হোয়াইট ওয়াশ করে এক ধাপ উপরে উঠলেও ধরে রাখা কঠিন, কারণ আগামী বছর সেপ্টেম্বরের আগে কোনো ওয়ানডে নাও খেলতে পারে বাংলাদেশ। ভারতের বিপক্ষে সেই সিরিজ অনিশ্চয়তায়। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের সামনে আছে বেশ কিছু খেলা। এমন অবস্থায় উনিশশো নিরানব্বই সালের পর প্রথমবার বিশ্বকাপ বাছাই খেলার শঙ্কায় Bangladesh. Ikram Hossain, channel twenty four, Dhaka.
Pakistani ক্রিকেটাররা এবার ছাড়পত্র না পাওয়ায় রং হারাতে পারে বিপিএল এর বারোতম আসর, সঙ্গে সাংঘর্ষিক হতে পারে I IL T টোয়েন্টির সাথে সূচি। বিপাকে ক্রিকেট বোর্ড। এদিকে বাংলাদেশের যাচ্ছে তাই পারফরমেন্সে ফারুক আহমেদের কাঠ করায় টিম ম্যানেজমেন্ট।
অনিশ্চয়তার ঘেরাটোপে বিপিএল এর বারোতম আসর। ফ্র্যাঞ্চাইজির জন্য আহ্বান জানিয়েছে বিসিবি, তবে শেষ পর্যন্ত ভালো প্রতিষ্ঠান যুক্ত হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। তবে বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি যে বিপিএল এ আসছে না তা নিশ্চিত করেছেন বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ।
না, এটা মনে হয় এবারও ছাড়ে না আমার মনে হয়।
বিপিএল গড়ালেও অস্বস্তি কাটছে না। আসর খেলতে এবার ছাড়পত্র পাবেন না পাকিস্তানি ক্রিকেটাররা। শ্রীলঙ্কা একই পথে হাঁটছে। তবে এসব ছাপিয়ে বিসিবির চিন্তায় আইএল টি টোয়েন্টি।
এইটা আমি শ্রীলঙ্কা এক্স্যাক্টলি কোন সময়টা আমি জানি না, তবে that definitely it's a concern. But আমার মনে হয় যদি আইএল টি টোয়েন্টির সাথে ক্ল্যাশ না হয় তাহলে আমরা হয়তো ওইটা পূরণ হবে। যদিও পাকিস্তানিরা ডমিনেট করে আমাদের এখানে সবসময়, বাট ওইটা পূরণ করবে হয়তো বা অন্য দেশের প্লেয়াররা।
গেলবার বিপিএল এর দায়িত্বে ছিলেন ফারুক আহমেদ। এবার কোনো কমিটিতেই জায়গা হয়নি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই টুর্নামেন্ট আয়োজন সবচেয়ে কঠিন ছিল দাবি BCB সহসভাপতির।
আসলে thank you for saying that. Last year B P L যেই সময়টায় অনুষ্ঠান করেছি, বলতে গেলে একাই করতে হয়েছে অনেক কাজ, উইকেট, রান আছে, দর্শক ছিল, আমরা সবাই জানি it is history that সাড়ে বারো কোটি টাকার টিকিট সেল, সো অনেক পজিটিভ ছিল, বাট যে কোনো কারণেই হোক ওই নেগেটিভিটিটা ঢেকে ফেলেছিল পজিটিভ।
অসংখ্য নেতিবাচক বিষয়কে পাশ কাটিয়ে ওই আসরকে সফল দাবি করেছেন ফারুক আহমেদ।
হয়তো বা তিনটা নেগেটিভ ছিল, সাতটা পজিটিভ ছিল, পজিটিভগুলো আলোতে আসে নাই।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারে হতাশ ফারুক আহমেদ। বাজে পারফরমেন্সের জন্য ক্রিকেটারদের চাইতে টিম ম্যানেজমেন্টকে দোষ দিয়েছেন ফারুক আহমেদ।
সমালোচনা, বাট আমি মনে করি মিডল অর্ডারটা নিয়ে আমরা আসলে ঠিক টিম ম্যানেজমেন্টও বুঝতে পারছে না এক্স্যাক্টলি কার পজিশন কি, কোথায় আমরা ট্রাই করব, কাকে এন্ড কার ভিতরে কি আছে, এই জিনিসটা আমরা আসলে plus at the same time কিছু প্লেয়ার আবার আউট অফ ফর্ম হয়ে গেছে। আপনি জানেন জাকের খুব ভালো।
Ashik Rudra, channel twenty four, Sylhet.
এই যে ভাই সব, এখন তো দেখি সবার হাতেই মোবাইল, সারাদিন ফেসবুক, ইউটিউব, কিছু না কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু ভাই এই সময়টা যদি একটু কাজে লাগানো যাইতো, তাই আমি তোমাদের একটা মজার প্ল্যাটফর্ম রেকমেন্ড করতেছি, ব্যাট অন গেম। এইটা একরকম গেমের দুনিয়া। এইটা মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবা, কোনো অ্যাপস লাগবে না। এখানে ক্রাশ, স্পিন, স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারঅ্যাক্টিভ গেম আছে। আর কি জানো, বিকাশ, নগদ, রকেট সবকিছু দিয়া লেনদেন করতে পারবা। তুমি শুধু একবার সাইন আপ করবা, তারপর তোমার পছন্দের গেম খেলবা। নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ। কেউ যদি আগে না খেলো তবুও চিন্তা নেই, এখানে চব্বিশ ঘন্টা হেল্প, পুরা সিকিউর আর একদম স্মুথ এক্সপেরিয়েন্স। তো আর বসে থাকলে হবে? নিচের কমেন্টে লিঙ্ক দিচ্ছি, এখনই ক্লিক করো, ব্যাট অন গেমে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা।
বাংলাদেশ দলের ক্ষোভের মুখে হংকংয়ে বদলে গেছে প্র্যাকটিস গ্রাউন্ড। একদিনের ব্যবধানে ভিন্ন ভেন্যুতে অনুশীলন সেরেছে কাবরেরা শিষ্যরা। এদিকে দলের নতুন অধিনায়ক হতে পারেন hamza choudhury, ইঙ্গিত দিয়ে রেখেছেন হাভিয়ের কাবরেরা। হংকং থেকে সাফায়েত মৃদুলের রিপোর্ট।
হামজা ভাই, কেমন ছিল প্র্যাকটিস? ভালো ছিল না?
দেড় ঘন্টার অনুশীলন সেশন কেমন ছিল তা এক বাক্যে জানিয়ে দিলেন hamza choudhury. হংকংয়ে প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে ক্ষুব্ধ ছিল সফরকারীরা, তাই দ্বিতীয় দিন ভেন্যু বদলে নির্ধারিত সময়ের আগেই মাঠে লাল সবুজ প্রতিনিধিরা। তখনও সিংয়ে গ্রাউন্ডে চলছিল স্থানীয়দের আনাগোনা। সবাই অবাক দৃষ্টিতে দেখেছেন হামজাকে।
আগের দিনের চেয়ে কিছুটা ভালো, তবুও প্র্যাকটিস ভেন্যুতে পরিদর্শনে এসে অবাক হয়েছেন Malaysian match commissioner Mohammad Saifuddin. Team ম্যানেজারকে জানিয়েছেন এর থেকেও ভালো গ্রাউন্ড দিতে পারত স্বাগতিকরা, যদিও এমন বিরূপ পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল দল।
এখন প্র্যাকটিসের জন্য আমার যে মাঠ দিয়েছিল, আমাদের হোটেল থেকে অলমোস্ট এক ঘন্টা, তার থেকেও বেশি। সো আর মাঠের কথা কি বলবো, মাঠ খুব বাজে মাঠ ছিল। সো এটা আমাদের মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আমাদের সাথে ওরা এরকম করবে।
দেশ কিংবা বিদেশ, কোচের কথা আর লক্ষ্যের পরিবর্তন নেই, তবে পরিবর্তন আসছে শুরুর একাদশে তা নিশ্চিত। প্রশ্ন বাস্তবায়ন নিয়ে।
Time we have invested in the players to recover.
গেল ম্যাচে আমাদের সবকিছুই পরিকল্পনা মতো ছিল, তবে কিছু ভুলের জন্য পারিনি।
It was a long journey from Dhaka. Uh, it took us also some time from the airport to the hotel.
আবারও জয়ের জন্যই নামবো।
Uh, we reached quite late last night.
সীমিত ভ্রমণ ক্লান্তির জন্য শুরুর একাদশ ছিল না। এই match নিয়ে ভিন্ন পরিকল্পনা।
But uh, let's say the players have had uh, good time to, to
অধিনায়কত্বে না থাকলেও অদৃশ্য আর্মব্যান্ড থাকে hamza choudhury র হাতে, তাই ক্যাপ্টেন্সি টানাপোড়েনে লেস্টার তারকাও আছেন কোচের পরিকল্পনায়। স্বপ্ন আর বাস্তবতার মিল হবে কি বাংলাদেশের? প্রতিশোধের মিশনটা পাবে কি পূর্ণতা? Safat Mridul, channel twenty four, Xinye sports ground, Hong Kong, China.
B P L ভেনিউর সম্ভাব্যতা যাচাইয়ে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে বিসিবির প্রতিনিধি দল। রোববার সকালে ফ্যাসিলিটিস কমিটির চেয়ারম্যান শাহনিয়ান তানিম, পরিচালক মুখলেসুর রহমান এবং এইচপি প্রধান খালেদ মাসুদ স্টেডিয়ামটি ঘুরে দেখেছেন। এছাড়াও পাশের জিমনেশিয়াম এবং মহিলা ক্রীড়া কমপ্লেক্স পরিদর্শন করেছেন ক্রিকেট বোর্ডের কর্তারা। রাজশাহী স্টেডিয়াম সংস্কারের কথা জানিয়েছেন শাহনিয়ান তানিম। খেলোয়াড়দের ড্রেসিং রুমের স্থান পরিবর্তন, গ্যালারি, ফ্লাডলাইট, প্রেস বক্স সহ বেশ কিছু সংস্কার প্রয়োজন। ভেন্যু পরিদর্শন শেষে ক্রিকেটারদের আবাসন এবং অন্যান্য সুযোগ সুবিধার খোঁজ নিয়েছেন বিসিবি প্রতিনিধি দল। রাজশাহী অথবা বরিশালে দুটির মধ্যে একটি হতে পারে বিপিএল এর নতুন ভেন্যু।
হাঁটিয়ে দেন, আগান আগান।
We are seventy percent prepared একটা বড় টুর্নামেন্ট হোস্ট করার জন্য। ছোট ছোট রেনোভেশনের কাজ আছে, বাট আপনি যদি এখান থেকে শুরু করে ওই পর্যন্ত যান, তাহলে আমার কাছে মনে হয় যে ফ্যাসিলিটিস গুলোকে যদি রেনোভেশন করা হয়, তাহলে we are we are ready to host big tournaments.
Dressing room লাগে, চারটা ড্রেসিং রুম লাগে প্লেয়ারদের জন্য, প্রেসিডেন্ট বক্স লাগে, কমেন্ট্রি বক্স ভালো লাগে, এসি রুম ছিল না এর আগে। যারা কমেন্ট্রি করে গেছেন তারা অনেক মানে হয়তো কমেন্ট্রিতে কিছু বলতে পারছেন না, কিন্তু অফ the field তারা কিন্তু অনেক কথা বলেছেন।